লা ইলাহা ও জাকেররা খেলে প্রেমের খেলা, ওয়াহাবিরা দেয় তাতে কত জ্বালা। জাকেররা বলেন মরে যাব, আশেকরা বলেন মরে যাব, তবু ছাড়ব না ইল্লাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
কাল তোমার জিন্দা রবে, মরণ হবে না। সময় থাকতে কর রে মন, সময় থাকতে কর রে মন মুর্শিদ ভজনা। কালব তোমার জিন্দা রবে, মরণ না। কালব মরণ না। সময় থাকতে কর রে মন, সময় রে মন মুর্শিদ ভজ। কালব মরণ না, কালব মরণ। খাজা বাকি বিল্লাহ ওলি ছিলেন, নিজের জানাজা নিজেই। মারহাবা। বাকি বিল্লাহ ওলি ছিলেন, নিজের লেন সুফিবাদের এই রহস্য, বেলায়েতের এই রহস্য সবাই জানে না। কালব না, কালব তোমার জিন্দা না। আল্লাহ আল্লাহ আল্লাহ, কালব তোমার জিন্দা রবে, মরণ না। খাজা এনায়েত পরে তরিকা লইয়া হিন্দু গোসাই মাখন বাবু গেলেন মরিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, এনায়েত পরে তরিকা লইয়া হিন্দু গোসাই মাখন বাবু গেলেন মরিয়া। চিতার আগুন হার মানিল, চিতার নীল পশম পড়ল না, কালব তোমার জিন্দা রবে, মরণ হবে না। কালব তোমার জিন্দা রবে, মরণ না। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নেহায়েত কাবিল ইহতিরাম আমার দিন দুনিয়ার কোহিনূর আখেরি মুজাদ্দিদ ইহ পরজন্মের দরদি বান্ধব হাজারো হাজার সাধারণ মানুষকে বেলায়েতের কদম ধুলি দানে যিনি বিশ্বনন্দিত ওলির মাকামে পৌঁছে দিয়েছেন, লক্ষ লক্ষ মুর্দাদের আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বতের জজবায় যিনি জিন্দা করেছেন, সেই বিশ্ব শান্তির মহান সাধক গাউসুল আজম আল্লামা শাহ সুফি খাজা বাবা শাহান শাহ এনায়েতপুরী চিৎকার করে উচ্চ আওয়াজে বলেন মারহাবা। যার কদমের জিয়ারতে আশেক, জাকের, মুরিদ, প্রেমিক, পাগল, আমার মতো কাঙ্গাল গুনাহগার মিসকিন, সেই মহান মাসুকের ফয়েজে মদিনাওয়ালার মহব্বতের জজবায় কিঞ্চিত হলেও আপ্লুত হই। তিনি হচ্ছেন গাউসুল আজম খাজা বাবা শাহান শাহ এনায়েতপুরী। আজকের এই রাত্রি আশেক এবং মাসুকের মহান মিলনের রাত্রি। আমার মতো কাঙ্গাল গুনাহগার, বিদ্যাহীন, বুদ্ধিহীন, আদবহীন, তরিকতের কিছুই আমার দিলের ভিতরে নেই। শুধুমাত্র আপন মুর্শিদ মহান জিন্দা পীর আখির ইমাম দয়াল দরদি খাজা বাবা শাহান শাহের শম্ভুগঞ্জির পবিত্র জবান মোবারক থেকে এই খাজা বাবা এনায়েতপুরীর যে তাওয়াজ্জু শক্তির কথা শুনেছি, ওই দিন থেকেই দিলের ভিতরে লালিত হইতেছে, কে এই এনায়েতপুরী, কে এই এনায়েতপুরী। ইয়াসা থেকে শুরু বসে আছিলাম এনায়েতপুরীকে চিনার জন্য, জানার জন্য। বিশ্ববরেণ্য বহু হযরত ওলামায়ে কেরাম তারা আলোচনা করেছেন, আরো আলোচনা হবে। তা আমার মতো কাঙ্গাল আলোচনার জন্য না, এই এনায়েতপুরীর কদম ধুলির উসিলা নিয়া এ কাঙ্গাল মিসকিন টেলিভিশনের পর্দায় বসে তামাম পৃথিবীর ঘরে ঘরে ওয়াজ পৌঁছায় দেয়। এই ইনি করায়, খাজা বাবা এনায়েতপুরী করায়, গোলাম খেদিয়া করায়। ওয়াজের জন্য এখানে আসিনি, শুধু এসেছি আমি আর কোন দল চাই না দয়াল, যাবার বেলায় সঙ্গে নিও। ওই সায়দাবাদ পার হওয়ার পরে এক আশেক পাগলের থেকে জানতে পেরেছি, আমার কলিজার সামনে খাজা বাবা এনায়েতপুরীর পবিত্রতম এক আওলাদের গাড়ি। চমকে গেলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে আমার নবীকে বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। চিৎকার করে কোন আল্লাহু আকবার। মুফাসসিরিন কেরাম ইয়াউমার আগে ওয়া মাহযুব আছে, ওয়া মাহযুব। ওয়া ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম।
আল্লাহ পাক নবীর সঙ্গে প্রেমের আলাপ করতে গিয়ে কয়, হাবিব একটু স্মরণ করো সেই দিন, কোন দিন? প্রতিদান দিবসের দিন,
হাশরের ময়দানে। নাদউ,
আমরা ডেকে নিব। মারহাবা কোন।
ইয়াউমা নাদউ, আমরা সকলকে ডেকে নিব। কুল্লা উনাসিম, ইনসানের বহু বচন উনাস। হাশরের ময়দানে আদম সফিউল্লাহ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে এসেছেন এবং আসবেন, আল্লাহ পাক নবীর সঙ্গে প্রেমের আলাপ করতে গিয়ে বলে, হাবিব, আমরা সেদিন ডেকে নিব সব মানুষগুলোকে
বি ইমামিহিম। ইমামুন এক বচন, বহু বচন হচ্ছে ইমামিহিম, তাদের সকলের ইমামদের পিছে পিছে
ময়দানে হাশরে সব মানুষদেরকে আমরা ডেকে নিব। একা একা শুধু পাঠানকে ডাকা হবে না, শুধু পাঠানকে ডাকা হবে না। আমার ভাইয়া আল্লামা খতিব হুজুরকে তার নাম ধরে ডাকা হবে না। তামাম পৃথিবীতে যত আলিম ওলামা, মুফতি, কারি, মুহাদ্দিস, মুফাসসির,
আমাদের নাম খুঁজে পাওয়া যায় না, শুধু লকব আর লকব। আল্লাহ বলেন, না না, এই সমস্ত লকব দিয়া কাউকে ডাকা হবে না, বরং ডাকা হবে
কত মহামানবগণ এই বাংলায় করলেন আগমন, এই মাটিতে রইয়াছেন গো মাইয়া রে, এই মাটিতে রইয়াছেন গো মাইয়া।
খাজা বাবা এনায়েতপুরি যমুনার চরে এসে কদম মোবারক রাখলেন।
বাবারে, শুধু কদম মোবারক রেখেই ক্ষান্ত হলেন না। হযরত খাজা খিজির খাদির, মুফাসসিরিনে কেরাম খাদিরও লিখেছেন, খিদিরও লিখেছেন। হযরত খাজা খাদিরের সঙ্গে তার জিয়ারত যখন হয়ে গেছে, বন্ধুর সঙ্গে বন্ধুর প্রেমালাপ হয়।
জামানার খিজির ডাক দেখো,
বন্ধু খিজির,
আরে শোনা, জাকের পাগলদের অভয়াশ্রম ভেঙে দিও না। যে যমুনা এসে গিয়েছিল দরবারের নিকটবর্তী, এই যমুনা এত দূর, বহু দূর, দূর থেকে দূর চলে গেছে, যার তাওয়াজ্জু শক্তির প্রভাবে এই নীল আসমানের নিচে সবুজ জমিনের উপরে আর কেউ নন, তিনি হলেন বিশ্ববরেণ্য ওলি আল্লাহ খাজা বাবা এনায়েতপুরী।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
খাজা বাবা এনায়েতপুরী কি, খাজা বাবা এনায়েতপুরী কি, পবিত্র বিশ্ব শরীফ কি, পবিত্র বিশ্ব শরীফ কি। আল্লাহু আকবার।
ভাইরা আমার, মা বোনেরা, আজকে মহাপবিত্র 18ই ফাল্গুন তামাম পৃথিবীর, not only for Bangladesh, তামাম পৃথিবীর আনাচে কানাচে খাজা বাবা এনায়েতপুরীর তাওয়াজ্জু শক্তি ঢেউ খেলতে শুরু করেছে। খাজা বাবা শম্ভুগঞ্জি বলছেন, বাবা রে, আমার হুজুর পীর এনায়েতপুরী এত জাগ্রত ওলি আল্লাহ, যার তাওয়াজ্জু ফয়েজের ধাক্কা ভুটান পাহাড় পর্যন্ত কেঁপে উঠে। এই সিরাজগঞ্জের নন্দিত একজন আলিম, তিনি চলে গেছেন ভারতবর্ষে শাহ সুফি সৈয়দ নাসির উদ্দিন বাগদাদির কাছে, জলেশ্বরী হুজুরের কাছে বায়াত গ্রহণ করার জন্য গেছে। 3 দিন 3 রাত্রি ওই আলেমকে দরবারে রাইখা 3 দিন 3 রাত্রি পরে সেই গাউসে পাকের বংশধর জলেশ্বরী ধমক দেয়া কয়, সালে লোক, কেমন বোকা আদমি তুমি, কত বড় বোকা আদম। মাওলানা রে, বেলায়েতের মহাসমুদ্রকে পিছনে রেখে আমি কলসির পিছনে কেন এসেছো? আমি তোমাকে বয়াত পড়াবো না, বরং মারেফাতের মহাসমুদ্র তোমার বাংলাদেশে ঢের মিলেগা। আর তিনি হচ্ছেন আল্লামা সৈয়দ খাজা বাবা এনায়েতপুরী। দিলের ভিতরে বাসনা, কে এনায়েতপুরী? কেন মানুষ তার জন্য এত কাঁদে? বাবারে, বুঝতে তো হবে। এই জন্যই কান্নাকাটি। যদি তার
কদম চোখের পানিতে সিক্ত করে এই দুনিয়ার জমিনে যদি খাজা বাবা এনায়েতপুরীর কদম মোবারক ধরে রাখা যায়, এই চামড়ার হাত দিয়ে তো ধরে রাখা যাবে না, শরীয়তের রশি দিয়া বাঁধা যাবে না। বেলায়েতের কালবের পাওয়ার যদি কারো খুলে থাকে, মহব্বতের জজবা যদি কারো কলবের ভিতরে ধাক্কা লেগে থাকে, ওই মহব্বতের কালবের জবান দিয়া খাজা বাবা এনায়েতপুরীর কদমে বিনায়া বিনায়া ফরিয়াদ জানাইতে হবে। আমার ভাই, উরুস মুবারক, মহাপবিত্র উরুস মুবারক, একতম দুইতম না, সাততম 20তম না, 109তম। মারহাবা কোন, মারহাবা মারহাবা। লক্ষ লক্ষ মানুষ, নারী পুরুষ, ঘর বাড়ি ছাড়িয়া, বিবি বাচ্চা সন্তানের মহব্বত ছাড়িয়া আপন মুর্শিদের প্রেমে হামাগুড়ি দিয়ে হাজির হয়েছে। বাবারে, মানুষগুলো কিছু চায় না, এইসব পাগলদের কাকুতি ওই ময়দানে হাসরে আল্লাহ পাক তার হাবিবকে বলেছেন, আমরা প্রত্যেক মানুষকে তাদের ইমামের পিছনে ডেকে নিব। ওই দিন আমাকে চিনবে না, দুনিয়ার কোন মুফতি মুহাদ্দিসকে আল্লাহ পাক চিনবেন না। আল্লাহ পাক চিনবেন তার মহাপবিত্র পবিত্র, তার এশকের খেলায় যারা নিয়োজিত, তার ওলিদেরকে আল্লাহ পাক চিনবেন। ওই নিদারুণ সময়ে আল্লাহ পাক যখন খাজা এনায়েতপুরীকে ডাক দিবেন, আমার নবীজি খাজা এনায়েতপুরীকে যখন তার এতিম কাঙ্গাল মুরিদদেরকে নিয়ে নবীজির সামনে হাজির করার জন্য বলবেন, সো তো যাতে পীরে রা কর দে কবুল, সো তো যাতে পীরে রা কর দে কবুল, হাম খুদা দর জাতাশ আমাদ হাম রাসূল, হাম খুদা দর জাতাশ আমাদ হাম রাসূল। আল্লাহ বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। জবান খুলে কোন আল্লাহু আকবার। পীর রাজি যার উপরে, রাসূল রাজি তার উপর, বলেন পীর রাসূল।
রাসূল রাজি যার উপরে, আল্লাহ রাজি। বলেন রাসূল রাজি যার উপরে, আল্লাহ। ও আমার প্রাণের আশেকান ভাইরা, বহুজন বিভিন্ন ধরনের কথা নিয়ে আজকে আসছেন। আমার ভাইও, আগে তো সামনে ঠিক করেন, নিরিখ আগে ঠিক করতে হবে। আবু জহিল্লারে আমার আল্লাহ বানাইছে নবীজির বিরুদ্ধাচরণ করার জন্য, ঠিক কিনা কন? আবু জহিল্লার বাপ দাদা 14 গোষ্ঠীর কারো ক্ষমতা নাই রাহমাতাল লিল আলামিনের বিরুদ্ধে কথা, কিন্তু আল্লাহ তো আবু জহিল্লারে বানাইছেনই, রক্তটাই দিছেন আমার নবীর বিরুদ্ধাচরণ করার জন্য। এজিদ কাফেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কিয়ামত পর্যন্ত আশেক প্রেমিক পাগলদের ধিক্কার, গ্লানি, অভিশাপ আশেক জাকের প্রেমিকদের ফুৎকার তার বিরুদ্ধে পৌঁছবে। এমন একটা কাজ করে সে দুনিয়াতে রেকর্ড সৃষ্টি করবে। বাবারে, এই তো মাত্র এক সপ্তাহ আগে বাংলার জমিনে এমন একটা এজিদে বাঙ্গাল জন্ম হয়েছে। লাইলাতুল বারাত, আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, বরকতময় রজনী। আমার নবীজি বলছেন যে ব্যক্তি এই বরকতময় রজনীতে কিয়াম করবে, দাঁড়ায় দাঁড়ায় সারা রাত ব্যাপী আল্লাহ পাকের ইবাদত বন্দেগীতে কাটাবে, ওয়া সুমু নাহারাহা, সুমু সিয়ামের সাধনা করবে, নাহারাহা এই লাইলাতুল মুবারাকার পরের যে দিন ওই দিনে রোজা রাখবে। আমার নবীজি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সব গুনাহ খাতা মাফ করে বেগুনাহ নিষ্পাপ বানায়া দিবে। আর এই বাংলার জমিনে এজিদে বাঙ্গাল, বাংলার এক এজিদ কুলাঙ্গার, সে সারা এলাকার মানুষদেরকে মসজিদে দাঁড়ায়া মসজিদের মাইক দিয়ে বলছে,
এই লাইলাতুল বরাত উপলক্ষে ইবাদতের উদ্দেশ্যে মসজিদে এসে কাটানোর চেয়ে আমার জবানে আসে না, সে একটা নিষিদ্ধ পল্লীর কথা বলছে, ওইখানে গিয়ে রাত্রি কাটাইলে এর চাইতে সওয়াব বেশি, এর চাইতে ভালো বেশি।
চিৎকার করে কোন নাউযুবিল্লাহ, আরো জোরে বলেন নাউযুবিল্লাহ।
এই বাংলার এজিদের কথা কোন মানুষ মানতে পারে? ছেলে এখন পারে?
খাজা বাবা এনায়েতপুরীর গোলামরা এমন,
খাজা বাবা এনায়েতপুরীর গোলামরা এমন। আল্লাহ, আল্লাহর রাসূল, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কেউ যদি কথা বলে, যাইস না ওদিকে,
বুকের মধ্যে অ্যাটম বোম ফিট করে বোম ব্লাস্ট করে দিলেও
শহীদ হয়ে যায় যাব,
তবুও আমার মুর্শিদের কদম, আমার নবীজির
কদম মোবারক, আমার নবীজির যা কিছু আদর্শ,
কোনো কিছুতেই ছাড়বো। কোন কুলাঙ্গার কি বললো এটা নিয়ে দেখার এখন সময় আমার নাই। আমার সময় হলো আপন মুর্শিদের কদমকে ধরতে পেরেছি কিনা।
খাজা বাবা এনায়েতপুরী তার কদমে গোলামকে গ্রহণ করে নিয়েছেন কিনা।
দৈনিক 5 ওয়াক্ত নামাজের সাথে পাঁচবার
পাঁচবার
ফয়েজ খেয়াল করার বিধান আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? দরবার শরীফ থেকে বাড়িতে গেলে পরে তরিকা ভুলে গেলে চলবে না,
তরিকা ভুলে গেলে চলবে না। এই শহীদুল্লাহ পাঠানের বাবা ছিলেন আল্লামা আবুল হোসেন পাঠান রহমাতুল্লাহি আলাইহি। যখন আমরা ছাত্র বাড়িতে এসে মাঝে মধ্যে আব্বার সাথে খেতা গায়ে দিয়ে ঘুমাইতাম, হঠাৎ করে দেখি আব্বা খেতার নিচে নাই, বৈশা বৈশা দুরূদ শরীফ পড়তেছেন, রহমত ডাকতেছেন। হঠাৎ করে উনি একা একাই দাঁড়িয়ে যাইতেন, একা একা দাঁড়ায় কিয়াম করতেন, ভয়ে ভীত সন্ত্রস্ত থাকতাম। সকালবেলা আম্মাকে বলতাম, আম্মা আব্বারে একটা ভালো হুজুর দিয়ে একটা তাবিজ লাগাও, কারণ আব্বারে মনে হয় জিনে ধরে রাত্রে উনি একা একা দাঁড়ায় কিয়াম করে, নবীরে সালাম দেয়, মিলাদ করে। একা একা তো মিলাদ হয় না, মিলাদ হইতে তো অনেক লোক লাগে।
আম্মা কথাটা বললেন আব্বাকে, আব্বা ডাইকে বললেন, বাবা মদিনাওয়ালার মহব্বত যদি সিনার ভিতরে থাকে, মদিনাওয়ালার ভালোবাসা যদি থাকে, দুরূদ মিলাদ করতে মানুষ লাগে না, আল্লাহর রহমতের ফেরেশতারা এসে হাজির হয়ে যায়। খাজা বাবা এনায়েতপুরী বলছে, বাহিরে শরীয়ত মতো চলিবে, ভিতরে মারিফাতের এশকের আগুনে জ্বলিয়া পুড়িয়া সিদ্ধ হইতে থাকবে। খাজা বাবা এনায়েতপুরী বলছেন, ইসলাম শুধু শরীয়ত নয়, ইসলাম শুধু তরিকত নয়, শরীয়ত তরিকত হাকিকত এবং মারিফাতের সমন্বয়ে পূর্ণাঙ্গ। আল্লাহ বলছেন, কই যাও? উদখুলু ফিস-সিলমি কাফা, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণতার সাথে ইসলামের ভিতরে প্রবিষ্ট হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের ইত্তেবা করো। আমি 40 বছরের মুরিদ, 60 বছরের মুরিদ, এখনো মসজিদে গিয়া বলতে হয় একটা দায়িত্ব বেজাইলে ইমাম।
একতেদাই তো বেজাইল্লা ইমাম, কারণ এই ইমাম মুখে কয় এক কথা, অন্তরে কয় আরেক কথা। নামাজে দাঁড়ায় বলতেছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল, সালাম ফিরে কয় যে সাবধান ভাই দোস্ত আর বুজুর্গু, এনায়েতপুরে উরস শরীফ শুরু হইতেছে, সব পাগলের দল উরসে যায়। খবরদার, উরসে যাওয়া যাবে না, উরসে যাওয়া বেদাত, উরসে যাওয়া বেদাত। আমি শুধু শুইনা শুইনা কানতে কানতে মসজিদ থেকে বের হয়ে পড়ছি। ইমাম তো মামা শ্বশুর লাগে, যদি এই সময় ধমক দেয়, ইমাম সাহেব খবরদার, কিসের বেদাত তুমি ফতোয়া দাও? তো মামা শ্বশুরে ধমক দিলে ভাগ্নি জামাইয়ের ইজ্জত যায় না, এই জন্য চুপ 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 করে চলে আসছি। আমার ভাই, অনুরোধ করব, খবরদার, আল্লাহর ওলির বিরুদ্ধে কথা বললে, আপন মুর্শিদের বিরুদ্ধে কথা বললে যদি তোমার দিলের ভিতরে আপন মুর্শিদের মহব্বতের জজবা, জাহাদি উন্মাদনা তৈরি না হয়, বাবারে বুঝতে হবে শুধু গোশত খাইলাম, দরবারে আসলাম আর গেলাম, মিশামিশি বলি তরিকা নিছি ভাই, তরিকা লওয়া যে আইজ হলো না পীরের দেলে যার দেল মিশলো না। আপন মুর্শিদের প্রেমে নিজেকে সিক্ত করতে হবে। পাগলদের কাসিদাগুলো, পাগলদের লিখিত গানগুলো শুধু শুধু না, ওইগুলো একটা ইবাদত। আল্লাহর ওলিকে চিনতে হবে, আপন মুর্শিদকে মানতে হবে। আল্লাহ পাক ধমক দিয়েছেন, ইত্তাকুল্লাহ। আগে বলছেন আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, বহু জায়গায় ধমক দিয়েছেন, ভয় করার মতো ভয় করতে হবে। শুধু ঠুটে ঠুটে ভয় করলাম, মসজিদে গিয়া উসাল্লি লিল্লাহ বললে হবে না। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করতে হবে। তরিকতের প্রতিষ্ঠা লাভ যতক্ষণ পর্যন্ত নিজের কলবের ভিতরে না হবে। খাজা বাবা শম্ভুগঞ্জি বলছেন, মুরিদ হও, মুরিদ সেজো না, জাকের হও, জাকের সাইজো না। আমরা বহু আছি এখনো সাজাইন্যা জাকের হিসেবে আছি, সাজাইন্যা জাকের আছি, শুধু সমাজের সাথে তাল।